মায়ের কাছে শুনছে মক্কাতে একটা বড় কাফের ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি কষ্ট দিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি গালি দিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চাইছে। এই ছোট্ট ছোট্ট বালকগুলো যেদিন মায়ের কাছে এই কথাগুলো শুনছে, বলছিল, মা ওই লোকটাকে কি মারা যায় না? মা বলল, সত্যি করে যদি আমার সন্তান হয়ে থাকো, নবীর দুশ্মনকে তোমরা দুই ভাই হত্যা করে আমার সামনে আসবে। কেমন মার কেমন সন্তান! যখন শুনলেন বদর প্রান্তরে যুদ্ধের ঘোষণা হলো, আমার রসুলের কাছে দুইটা ছোট্ট বাচ্চা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদরে নাকি যুদ্ধ করতে যাইবেন। বদর হলো একটা শহরের নাম, কেউ কেউ বলেছেন ওখানে একটা কুফা ছিল, কুফের নাম বদর, অথবা কেউ বলেছেন এটা বাণিজ্যিক এক এলাকা, এই হিসাবে বদর বলা হয়েছে। দুটো ছোট্ট বাচ্চা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি বদর প্রান্তে যাবেন। সাহাবী হয়েছে তিনশো এগারো জন। কয়জন হয়েছে? আমরা দুই ভাই একটু যাইতে চাই। নবীজি কয়, কি রে, তুই তো ছোট্ট, তুই যুদ্ধ করবি কেমনে? তোরে বাঁচাইতেই তো অনেক কষ্ট হয়ে যাবে। আরেকটা একটু বড় কয়, না তোরও বয়স হয় না। পাশে সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, যাইতে যেহেতু চাই, খুব আগ্রহ, একটা কাজ করা যাক, দুই ভাইকে একটা কুস্তি দেওয়ান, কুস্তিতে যেটা জিতে ওইটারে কি করবেন, যুদ্ধে নেবেন। এখন দোনোটাই খুশি, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমাকে দুইটারে কুস্তি ধরান, যেইটায় বুকের উপরে উঠতে পারবো ওইটাই কই যাইব, যুদ্ধে যাইব। মাআজ আর মুআব্বাজ দুই সাহাবী কুস্তি ধরেছেন, দুজন ভাই আপন, দুজন কুস্তি ধরে যখন বড় ভাইয়ের তো শক্তি বেশি, বড় ভাই ছোট ভাইয়ের বুকের উপরে বসলেন। ভাই আমার, বন্ধুরা আমার, দেখেন ছোট্ট মানুষের ইসলামের জন্য কেমন প্রতিভা ছিল। ছোট্ট ভাইটা বড় ভাইয়ের মাথাটাকে জোর করে ধরে মুখের কাছে আনলেন, এনে বললেন, ও বড় ভাই, সাইজে কিন্তু তুমি আমার থেকে অনেক বড়, শক্তিতেও তুমি আমার থেকে অনেক বড়, আবার উঁচা লাম্বার দিকেও তুমি আমার থেকে অনেক বড়। তোমাকে নবীজি কিন্তু যুদ্ধের ময়দানে নিবে। নবীজির মনে বোঝা যায়, কথাবার্তায় বোঝা যায়, আমি তো ছোট্ট মানুষ, একবার কেন তোমার তোমার সাথে যদি বারবার আমি কি করি কুস্তি ধরি, তোমার লগে আমি পারব না, কারণ আমি ছোট, আমার শক্তি কম। তবে একটা কথা বলি প্রিয় ভাই, যুদ্ধের ময়দানে নবীর দুশ্মনের মারার জন্য তুই একা যাইতে পারবি? যদি ইচ্ছা করে আমার বুকের উপরে শুয়া যাস, আমি একবারের জন্য যদি তোর বুকের উপরে উঠতে পারি, নবীজিকে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আমি ভাইয়ার বুকের উপরে উঠলাম, জিতে গেলাম, জিহাদের ময়দানে আমাকেও নেওয়া লাগবে।
বড় ভাই ইচ্ছা করে বুকের নিচে পড়ে গেলেন, ছোট ভাই বুকের উপরে উঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেখছেন আমার শক্তি বেশি, আমি যেতে পারবো। নবী মুহাম্মদ আরবি বললেন, দুজনেই জিহাদের ময়দানে যাইবা। সুবহানাল্লাহ। দোনো ভাই জিহাদের ময়দানে যাওয়ার জন্য আনন্দ উল্লাস করতেছে, হ্যাঁ আমরা যাব, কারণ ওই ময়দানে নবীর সবচাইতে বড় দুশ্মন আছে। আছে কি নাই? নবীর সবচেয়ে বড় দুশ্মন আছে কি নাই? ও বাংলার মুসলমান শুনে রাখো, সেই জামানায় আবু জাহেল ছিল মুহাম্মদ আরবির সবচাইতে বড় দুশ্মন। এই জামানায় বাংলাদেশে মাঝে মাঝে কিছু কুলাঙ্গার নবীর দুশ্মন হিসেবে জাগ্রত হয়ে ওঠে, যার কারণে আমাদেরকে বুরহানুদ্দিনের রক্ত দিতে হয়েছিল, যার কারণে আমাদেরকে শাপলা চত্বর রক্ত দিতে হয়েছিল, যার কারণে আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে রক্ত দিতে হয়েছিল। আমাদেরকে রক্ত দেওয়ার জন্য উদ্বুদ্ধ শুধু এ কারণেই হতে হয়, এই দুনিয়ার লোভ লালসার চাইতে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। দুই ভাই রওনা দিয়েছেন আনন্দ উল্লাস করে। মুসলমানের পক্ষে যুদ্ধ শুরু, কাফেরের পক্ষে যুদ্ধ শুরু হয়ে গেছেন। দুই ভাই চলে গেলেন জিহাদের ময়দানে নবীজির সাথে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম দাঁড়ানো, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে আছেন। কাফেরদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো, মুহাম্মাদের ধর্মের পক্ষ হয়ে, ইসলামের পক্ষ হয়ে আমাদের কুরাইশদের সাথে কে যুদ্ধ করবা আসো। আনসারদের মধ্য থেকে দুইজন সাহাবী আসলেন, তিনজন সাহাবী আসলেন। কাফেরেরা কেমন, হুম তো করে চলবো না, তোরা আমাদের প্রতিপক্ষই না, তোরা আমাদের প্রতিপক্ষই না। তাহলে তোমাদের প্রতিপক্ষকে কুরাইশের যারা আছে তারা আবু বকর, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের সাথে যুদ্ধ করবে। তো নবীজি বললেন যাও আবু বকর, ঠেলে দিলেন, আবু বকর যাও, হামজা যাও, এদের মোকাবেলা করো। তো সাহাবায়ে কেরাম যখন মোকাবেলা শুরু করলেন, কাফেরদের লাশ জমিনে পড়ে আছে, মুসলমান দাঁড়িয়ে আছে। কাফেররা যখন দেখলেন যে মুসলমানদের সাথে এইভাবে যুদ্ধ করে আর পারা যাবে যাবে না, তো কি করো, যেহেতু পারা যাবে না, সবাই একসাথে এই তিনশো তেরো জন মুসলমানের ধরো, একসাথে ধরো। আমার বন্ধুরা, কাফেররা যখন মুসলমানদের সাথে যুদ্ধ করে বদর প্রান্তরেই পারতেছেন না, সবাই একসাথে ধরলেন। দুই ভাই দুজন একজন সাহাবীর কাছে দুই পাশে দাঁড়ানো, নাম হলো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই সাহাবীর দুই পাশে, এক সাহাবীর দুই পাশে দুই ভাই দাঁড়ানো। সাহাবী চিন্তা করলো, এটাও ছোট, এটাও ছোট, আমি মাঝখানে, না জানি আমার উপরে বিপদটা চলে আসে, কারণ এই দুইটা ভাই তো শক্তি ছাড়া, আমরা তো শক্তিশালী। দুই ভাই কিন্তু দাঁড়ানোর পিছনে কারণ আছে। কয়, চাচা চাচা, চাচা, এই আবু জাহেল কোনটা? ওরা তো চিনে না। চাচার জিগা, আবু জাহেল কোনটা, ওটা কি আপনি চিনেন? হ্যাঁ, আমি তো চিনি। ওই যে দেখ, দশজন কাফের মাঝখানে রাইকা ঘোড়ার পিঠে যেটা বৈশা রয়েছে, চতুর্দিকে পাহারা, ওইটার নাম হইল আবু জাহেল। একজন ছোট্ট বাচ্চার ইমানি জজবাটা কি দেখেন। মাআজ আর মুআব্বাজ দুই সাহাবী কাফেরদের মধ্যে ঢুকে গেলেন। কাফেররা চিনতে পারে নাই এগুলা কি আমাদের লগের নাকি মুসলমানের লগের, কারণ ছোট পোলাপান ঢুকে গেছে। দুই ভাই ঢুকে গেলেন, দুই ভাই ঢুকে কাফেরদের মধ্যে আবু জাহেলের গোড়ার কাছে পৌঁছে গেলেন। এক ভাই ডান পাশে, আর এক ভাই বাম পাশে। দুই ভাই একজন আরেকজনের চোখের ইশারা দিয়ে বলে, দেরি করা যাবে না, এই গোড়ার পিঠ থেকে তার খুর পাছায়া কোপ লাগায়া দাও। দুই ভাই যখন আবু জাহেলের পায়ের গোড়ালি পাচা কোপ দিয়ে দিলেন, আবু জাহেল গোড়ার পিঠ থেকে পড়ে গেলেন। ছোট্ট ভাইটি আবু জাহেলের বুকের উপরে চড়ে, গলার উপরে ছুরি চালায় আর বলে, ও নবীর দুশ্মন, ও নবীর দুশ্মন, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এত কষ্ট দিয়েছ, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর মহাব্বতে আজকে তোমার মাথাটা আলাদা করে দিচ্ছি। তার পাহারাদাররা যখন দেখছে আবু জাহেল দুনিয়া থেকে পড়ে গেছেন, সাথে সাথে চতুর্দিক থেকে বর্ষা নিক্ষেপ করতে থাকলেন, চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করতে থাকলেন। ছোট্ট ভাইটি তীরের আগাতে আগাতে আবু জাহেলের পাশে শহীদ হয়ে গেলেন। বড় ভাইটি আর সহ্য করতে পারেন নাই, কাফেরদের মাঝখানে যুদ্ধ করতেছিলেন। যুদ্ধ করতে করতে বড় ভাইয়ের ডান হাতটা কেটে দেওয়া হলো, তরবারিটা নিচে পড়ে গেলেন। বাম হাতে তরবারি উঠিয়ে যুদ্ধ করতে লাগলেন। ডান হাতটা চামড়ার সাথে ঝুলন্ত অবস্থায় কষ্ট পাচ্ছেন। ডান হাতটাকে পায়ের নিচে দিয়ে টান দিয়ে বলছেন, যেই হাতের দ্বারা আল্লাহর রসুলের যুদ্ধের ক্ষেত্রে নবীজির মুহাব্বতে যুদ্ধ করতে আমার কষ্ট হয়, ওই হাত আমার প্রয়োজন নাই, পায়ের নিচে দিয়ে হাতটা টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছেন। বন্ধুরা আমার, বাম হাতে যুদ্ধ করছেন, বাম হাতটা কাফেরেরা কূপ দিয়ে শেষ করে দিলেন, বাম হাতটাকে ছিঁড়ে ফেললেন। শুধু এখন দুইটা হাত ছাড়া বড় ভাই দাঁড়িয়ে আছেন জেহাদের ময়দানে। চতুর্দিক থেকে কাফেরেরা বর্ষা নিক্ষেপ করে পিছন থেকে হঠাৎ এক কাফের ব্যক্তি এসে পিছন দিক দিয়ে গর্দানটা ফালাইয়া দিলেন। দুই ভাই বদর প্রান্তরে শহীদ হয়ে গেলেন।